হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভাই আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন যে আসলে কী নিয়ে ভিডিও হচ্ছে। তারপরও আপনাদের একটু ক্লিয়ার করে দিই এবং আপনাদেরকে যদি একটু প্র্যাকটিক্যাল না দেখাই তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন না, আমিও বুঝাইতে পারবো না। তো দেখেন আপনাদের একটু প্র্যাকটিক্যাল দেখাই। আমি যদি আমার ফোনের ডায়াল প্যাডে ট্যাপ করি, ডায়াল প্যাডে ট্যাপ করলে দেখেন এখানে কিন্তু আমার নিজের ছবি দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু আপনার প্রিয়জনের ছবি বা আপনার যে কোনো কারো ছবি আপনার পছন্দ মতো সেট করে নিতে পারবেন এবং খুবই সুন্দর লাগবে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার ডায়াল প্যাডটা। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন বা খুব সহজে সেট করতে পারবেন। তো তার আগে আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো যেটা না দেখালে নয়, এবং ওই বিষয়টা আমার খুবই ভালো লাগছে এবং আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলেন আপনাদের ওইটা আগে দেখাই। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক যে আপনারা ফোনের ডায়াল প্যাডে এবং কল আসলে আপনার প্রিয়জনের ছবি ভাসবে কীভাবে, সেই কাজটা কীভাবে করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের ফোনের ডায়াল প্যাডে আপনার ছবি বা আপনার প্রিয়জনের ছবি সেট করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে কিন্তু আপনারা নিচে সার্চ বার পাবেন। তো নিচে সার্চ বারে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আবারও সার্চ বারে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে আপনাদের এখানে সার্চ করতে হবে মাই ফটো ডায়ালার। তো মাই ফটো ডায়ালার দিয়ে সার্চ করার পরে কিন্তু আপনারা অনেকগুলো অ্যাপ্লিকেশন পাবেন। আপনারা জাস্ট এই লোগো দেখে আপনারা কিন্তু অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ইনস্টল করলাম না, আপনারা কিন্তু অবশ্যই ইনস্টল করবেন। তো ইনস্টল করার পরে আপনারা এখান থেকে সিম্পলি ওপেন দিয়ে দেবেন। তো আমি ওপেন দিয়ে দিলাম। ওপেন দেওয়ার পরে কিন্তু একটু লোড হবে, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন যতক্ষণ আপনার লোড নেবে। তো লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে সিম্পলি উপরে দেখেন অ্যাকসেপ্ট নামে একটা অপশন পাবেন। তো অ্যাকসেপ্টে এখানে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আবারও আপনার এখানে অ্যাকসেপ্ট লেখাটা আসবে, আপনারা অ্যাকসেপ্ট করে দেবেন। তো করে দেওয়ার পরে দেখেন অ্যাকসেপ্ট যেখানে লেখাটা ছিল সেখানে আবারও ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে কিন্তু এখানে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে কী করবেন, আপনার ফোনের যে ডায়াল প্যাড আছে ওইটা বাদ দিয়ে আপনার যে ফটো ডায়ালার যে আপনি অ্যাপটি নামাইলেন সেটা আপনার এনাবেল করে দেবেন। তো আমি এখান থেকে ফটো ডায়ালার এটা আমি এনাবেল করে দিলাম, এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে কি করবেন, আপনারা এখান থেকে নেক্সট করে দেবেন। তো আমি নেক্সট করে দিলাম। করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস আসবে এবং সেম এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনার ফোনের ডায়াল প্যাডে মানে আপনার ফোনের যে ডায়াল প্যাড সেখানে যদি আপনার নিজের ছবি বা প্রিয়জনের ছবি সেট করতে চান তাহলে আপনারা এখান থেকে জাস্ট এখানে আপনি ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু একটা অ্যাড আসবে, অবশ্যই আপনারা অ্যাডটা স্কিপ করবেন, কেটে দেবেন। তো কেটে দেওয়ার পরে দেখেন একটু ওয়েট করবেন, আপনারা কিন্তু অ্যাডটা কেটে দেবেন। তো কেটে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু আপনারা কিন্তু অপাসিটি বেড়ে নিতে পারেন এখান থেকে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো কালার নিতে পারেন। আর এবং যদি আপনারা চান যে আপনার ছবি বা আপনার প্রিয়জনের ছবি সেট করবেন, তাহলে দেখেন এখানে কিন্তু নিচে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন পাবেন। তো ব্যাকগ্রাউন্ড এখানে আপনি ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে অনেক ছবি আছে বা অনেক ফটো আছে, আপনারা চাইলে কিন্তু এইগুলোও বসাইতে পারেন। তো যেহেতু আমি আপনাদের দেখাবো নিজের ছবি কীভাবে সেট করবেন, দেখেন এখানে কিন্তু গ্যালারির একটা অপশন পাবেন। তো এখান থেকে গ্যালারিতে ট্যাপ করবেন। তো আপনার ট্যাপ করার পরে কিন্তু আবারও একটা অ্যাড আসবে, আপনারা অ্যাডটা স্কিপ করে দেবেন এবং অ্যাডটা অবশ্যই কেটে দেবেন। তো কেটে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখান থেকে গ্যালারি শো করবে। তো ঠিক আছে, তো আপনারা এখান থেকে সিম্পলি একটা ফটো নেবেন। ধরেন আমি এখান থেকে আমার নিজের একটা ফটো নেব, একটু ওয়েট করবেন। আপনারা মন মতো যে কোনো ছবি বসাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এখান থেকে জাস্ট আমার একটা ছবি নেব। তো আমি এখান থেকে ধরেন আমার একটা ছবি নিলাম, সেটা হচ্ছে এই ছবিটা ধরেন আমি নিলাম। তো নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনার লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এখানে আপনার ছবিটা চলে আসবে। আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু ক্রপ করে নিতে পারবেন যে আপনার কতটুকু চাচ্ছেন আপনার ছবিটা বসাইতে। তো আমি ধরেন আমি এতটুকু জাস্ট নিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এখান থেকে আপনারা নেবেন, নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনারা নিচে কিন্তু অ্যাপ্লাই নামে একটা অপশন পাবেন। তো এখানে আপনারা জাস্ট আপনারা এখানে ট্যাপ দিয়ে অ্যাপ্লাই করে দেবেন। তো অ্যাপ্লাই করা দেওয়ার পরে কিন্তু আপনারা আবারও কিন্তু অ্যাড আসবে, অবশ্যই অ্যাডটা স্কিপ করবেন। অ্যাডটা স্কিপ করার পরে দেখেন এখানে কিন্তু একদম সেট হয়ে গেছে। ঠিক আছে, একদম খুব সহজে কিন্তু সেট হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে ব্যাক দিতে পারেন। তো আমি এখান থেকে ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে চাইলে কিন্তু এটা কেটে দিতে পারেন। আমি জাস্ট কেটে দিলাম, দেখেন একদম এখানে কিন্তু আমার সেট হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু সেট করে নিতে পারবেন। এবং আপনাদের আরও দুইটা কাজ দেখাবো যেটা আমার সর্বোচ্চ ভালো লাগছে এবং খুবই ভালো লাগছে, আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলেন আপনাদের ওই বিষয়টা দেখাই। সেটা হচ্ছে কি, আপনারা তো এখানে ডায়াল প্যাড সেট করলেন, এখন কল আসলে যে আপনার প্রিয়জনের ছবি ভাসবে বা আপনার ছবি ভাসবে সেটা কিভাবে করবেন? তো এখান থেকে আপনারা সিম্পলি চলে যাবেন, থ্রি ডট পাবেন। তো থ্রি ডট এখানে আপনি ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনারা সেটিং নামে একটা অপশন পাবেন। তো সেটিংয়ে ট্যাপ করবেন। তো লোড নেওয়ার পরে কিন্তু আপনার অবশ্যই একটা অ্যাড শো করবে, অ্যাডটা অবশ্যই কাটবেন। এখানে সম্পূর্ণ খুবই অ্যাড শো করে, আপনারা অ্যাডটা অবশ্যই স্কিপ করবেন। তো আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে কিন্তু আবার ওই সেটিংটা চলে আসলো বা ওই ইন্টারফেসটা চলে আসলো প্রথমে যেটা আমরা পাইছিলাম। তো এইখান থেকে আপনারা কি করবেন যে আপনারা ফোন আসলে আপনার যদি প্রিয়জন ফোন করে বা যে কেউ ফোন করলে ছবি ভাসবে, আপনি যে ছবিটা সেট করবেন সেটা ভাসবে কিভাবে? তো দেখেন এখান থেকে সিম্পলি আপনারা এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে দেখেন এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে, মানে এখানে আপনার যতগুলো নাম্বার আপনার ফোনে সেভ আছে সবগুলো নাম্বার কিন্তু এখানে দেখাবে, সেভ নাম্বারগুলো দেখাবে। তো আমি এখান থেকে কি করব, ধরেন আমি একটা নাম্বার নেব। তো নাম্বারটা নেওয়ার পরে কিন্তু আবারও অ্যাড শো করবে, অ্যাডটা অবশ্যই কাটবেন। তো অ্যাডটা কেটে দিলাম আমি। কেটে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদেরকে দেখাচ্ছে যে কল দিলে এখানে কিন্তু এরকম দেখাবে। আপনারা চাইলে এখান থেকে রিসিভ করতে পারবেন বা এখান থেকে কেটেও দিতে পারবেন। তো এখানে আমি কি করব, আমার নিজের ছবি বা আমার প্রিয়জনের ছবি সেট করব। সেটা কিভাবে? তো আপনারা এখানে দেখেন নিচে কিন্তু ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন পাবেন। তো ব্যাকগ্রাউন্ড এখানে আপনি ট্যাপ করে দেবেন।
তো ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে চাইলে কিন্তু আপনারা যে কোনো ছবি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো যেহেতু আমরা নিজের ছবি বসাবো সেই ক্ষেত্রে এখান থেকে আমরা এখানে যে গ্যালারি অপশনটা আছে আপনারা দেখেন গ্যালারি অপশনে এখানে আপনি ট্যাপ করে দেবেন। তো আপনি গ্যালারি ওখানে ট্যাপ করার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু আবারও একটা অ্যাড শো করবে, অবশ্যই অ্যাডটা স্কিপ করবেন। তো আমি অ্যাডটা স্কিপ করলাম। স্কিপ করার পরে কিন্তু এখানে আপনাদেরকে আবারও কিন্তু গ্যালারি শো করবে। তো গ্যালারি শো করবে, এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিতে পারবেন, আপনার ছবি বা আপনার প্রিয়জনের ছবি, যে কারো ছবি কিন্তু আপনি সেট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ধরেন আমার একটা ছবি নেব। তো ধরেন আমি এই ছবিটা নিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা কিন্তু মন মতো যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে ক্রপ করে নিতে পারবেন আপনি কতটুকু রাখতে চাইতেছেন। তো ধরেন আমি এতটুকু রাখবো। এখান থেকে জাস্ট আমি দেখেন নিচে কিন্তু অ্যাপ্লাই লেখা আছে, আপনারা এখানে অ্যাপ্লাই ট্যাপ করবেন। তো অ্যাপ্লাই ট্যাপ করার পরে কিন্তু আপনাদের একটা অ্যাড শো করবে, অ্যাডটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার ছবিটা অলরেডি সেট হয়ে গেছে। তো দেখেন এখান থেকে আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন এবং কেটে দিতে পারবেন, অলরেডি সেভ হয়ে গেছে। জাস্ট আপনারা কিন্তু এখান থেকে যদি অ্যাপ্লাই দেখেন নিচে কিন্তু অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই যদি ট্যাপ করেন একদম সম্পূর্ণ ওকে। তো আমি আপনাদের আর একটা বিষয় দেখাবো, যেটা হচ্ছে আপনাদের বলছিলাম যে দুইটা বিষয় দেখাবো। দেখেন আপনারা কিন্তু এখানে আর একটা অপশন পাবেন, অ্যাপ্লাইয়ের সাথে কিন্তু একটা অপশন পাবেন। তো আপনারা এখানে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে 100%। লোড নেওয়ার পরে দেখেন আপনারা যে call আসলে পরে যেরকম দেখাবে আপনারা চাইলে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আমাদের কিন্তু সম্পূর্ণ এখন আছে হচ্ছে গা উপর কাজ যেটা ওইটা। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো কিছু নিতে পারবেন, অনেকগুলা লোগো আছে এবং অনেকগুলা দেওয়া আছে এখানে, আপনারা মন মতো করে নেবেন। তো ধরেন আমি একটা নেব এখান থেকে, ধরেন একটু ওয়েট, ধরেন আমি এইটা নেব, আপনার যেটা ভালো লাগবে আপনি যেটা নিতে পারেন। তবে আমার এটা ভালো লাগলো, ধরেন আমি এটা নেব। তো আমি এখানে সিম্পলি ট্যাপ করব। তো ট্যাপ করার পরে কিন্তু আপনাদের একটা আবারও অ্যাড দেবে, অ্যাডটা অবশ্যই স্কিপ করবেন। তো স্কিপ করার পরে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু অলরেডি সেট হয়ে গেছে আমার, একদম খুব সহজে কিন্তু সেট করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজে কিন্তু সেট করে নিতে পারবেন এবং খুবই চমৎকার লাগতেছে। আপনার বন্ধু যদি দেখে বা আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার কাজিন যে কেউ দেখলে কিন্তু ভাই তাক লেগে যাবে যে এটা কীভাবে করলি। আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের যদি একটু হলেও উপকার হয়ে থাকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।